সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। আজকে কথা বলবো একমি কোম্পানির একটি পানিতে দ্রবণীয় পাউডার, যেটি হচ্ছে ভিটা 3 ভেট। এটি ভিটামিন B1, B2 ও B6। উপাদান: প্রতি গ্রামে রয়েছে ভিটামিন B1 50 milligram, vitamin B2 10 milligram এবং ভিটামিন B6 20 milligram. নির্দেশনা: মোরগ, মুরগি, হাঁস ও কবুতর ভিটামিন B1, B2 এবং B6 এর অভাবজনিত সমস্যা যেমন স্নায়বিক দুর্বলতা, ঘাড় বাঁকা, প্যারালাইসিস, পাখনা, পা ও পায়ের নখ বাঁকা হওয়া, কার্লড টো প্যারালাইসিস, দৈহিক বৃদ্ধির হ্রাস ইত্যাদি প্রতিরোধে ব্যবহার্য। প্রয়োগ মাত্রা ও প্রয়োগবিধি: শুধুমাত্র পোলট্রি খাদ্যে ব্যবহারের জন্য। 1 গ্রাম 1 লিটার খাবার পানিতে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে, অথবা 10 গ্রাম পাউডার প্রতি 4-5 কেজি খাবারের সাথে মিশিয়ে 5 দিন খাওয়াতে হবে, অথবা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ান পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সতর্কতা: পাউডার শোকাবেন না। একবার ব্যবহারের পরে ভালোভাবে বন্ধ রাখুন। প্রত্যাহারকাল: মাংস ও ডিম 0 দিন। আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। সকল